তো স্কুল কলেজ মাদ্রাসা এমপিওভুক্ত শিক্ষকদের বছরে কী কী সুবিধা পায় বা এদের বেতনটা কেমন এবং সুবিধা কী কী সুবিধা পায়, এই সুবিধাগুলো আমরা নিয়ে আজকে একটু আলোচনা করব। তো স্কুল কলেজ মাদ্রাসা যখন ইন্ডেক্স নাম্বার পায় বা এমপিভুক্ত হয় নিয়োগ পাওয়ার পর, এখন এমপিভুক্ত হওয়ার পর যারা দেখা যাচ্ছে যে এদের শুধু কলেজের গ্রেড কিন্তু সরাসরি কত নবম, মানে প্রথম গ্রেড, এটা কি এটা প্রথম ক্লাস, এটা সরাসরি নবম স্কেল নবম গ্রেড থেকে শুরু হয়। আর এবং স্কুল আর মাদ্রাসা, স্কুল মাদ্রাসা যদি তাদের বিএড না থাকে তাহলে 11তম গ্রেডে কিন্তু তারা পাবে। আর যদি তাদের বিএড থাকে তাহলে কত গ্রেড পাবে, দশম গ্রেডে কিন্তু তারা বেতনটা পাবে। এখন এটা হচ্ছে আমাদের গ্রেড। তাহলে এই গ্রেডটা আমাদের যেহেতু এটা ফার্স্ট ক্লাস, তাহলে এখানে কত থেকে শুরু হয়, এটা হচ্ছে 22,000, এটা 22,000 স্কেল। আর 11তম গ্রেড যখন হয় তখন হচ্ছে 12,500। আর যখন দশম গ্রেড হবে তখন কত হবে, 16,000। এটা হচ্ছে আমাদের বেতন গ্রেড অনুযায়ী আমাদের কিন্তু বেতন। এখন এমপিভুক্ত হওয়ার পর এখন কিন্তু আমাদের বছরে কয়েকটা আমরা বোনাস পাই। একটা হচ্ছে ঈদ উল ফিতরের বোনাস, একটা হচ্ছে ঈদ উল আজহার বোনাস। এখন এই বোনাসগুলো কিন্তু আমাদের বাংলাদেশের এই এমপিভুক্ত শিক্ষকদের বোনাসগুলো একেবারেই নগণ্য, কারণ এই বোনাসগুলো অত বেশি পরিমাণ পাওয়া হয় না। তো আমরা 2004 সালে একটা বোনাসের একটা আমাদের রুলস করেছিল। তো এই রুলস অনুযায়ী আমাদের বোনাসটা হবে কত, শিক্ষকদের হচ্ছে 25%। এটা হচ্ছে আমাদের কি এই বোনাসটা ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার জন্য এই 25% শিক্ষকরা, তার মানে স্কুল কলেজ মাদ্রাসাতে শিক্ষকগুলো থাকবে, এই শিক্ষকগুলো দুইটা ঈদে বোনাস পাবে 25%, মূল বেতন 25%। এইটা হচ্ছে আমাদের বোনাস দুই ঈদে। তার মানে এটা একেবারেই নগণ্য, 2004 সালে কিন্তু পাস হয়েছে। এখন এই বোনাসের জন্য কিন্তু অলরেডি আন্দোলন চলছে। এই বোনাসটা কিন্তু প্রতিটা সরকার আসে বলে যে দেবো, কিন্তু দেয় না, শিক্ষকের বেলায় যত অবহেলা। তাহলে এই বোনাসটা কিন্তু 100% হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো সামনের ঈদে না হয়, তো আসলে বর্তমান যে উপদেষ্টারা আছে, বর্তমান যে সরকার প্রধান, তো উনি বলছি যে 25 এবং 26 যে আমাদের বাজেট আসবে, এই বাজেটে কিন্তু বোনাসটা 100% করতে চেয়েছে, কিন্তু এখনো কয় নাই। যতক্ষণ পাবে না ততক্ষণ বিশ্বাস করা যাবে না আপাতত। তাহলে দুইটা ঈদে কত পার্সেন্ট, 25% আমরা কি বোনাস পাই স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকরা। এখন এটা দুইটাই। এখন আসো, একটা আছে আমাদের ইনক্রিমেন্ট। এই ইনক্রিমেন্টটা এখানে আরেকটা আমাদের বোনাস হচ্ছে বৈশাখী ভাতা, একটা আছে ভাতা, এই বৈশাখী ভাতা কিন্তু বাংলাদেশের যত চাকরি করে সরকারিজীবী তারা সবাই কিন্তু কত করে পার্সেন্ট পায়? 20% করে একটা বৈশাখী ভাতা পায়। আমাদের স্কুল এবং কলেজ মাদ্রাসা কিন্তু 25% করে পায়। আর একটা হচ্ছে কি, আমাদের শুধু শিক্ষকরা কিন্তু 25% বোনাস পায়, ঈদ বোনাস দুই ঈদে, কিন্তু কর্মচারী যারা তারা কিন্তু 50% বোনাস পায় দুই ঈদে। তারপরে শুধু স্কুল কলেজ মাদ্রাসায় শিক্ষকদের 25% ঈদ বোনাস, আর হচ্ছে কর্মচারীদের ক্ষেত্রে 50% বোনাস। এটা কত সালে চালু হয়? 2004 সাল, তার মানে এখনও আছে। এটাও 100% হবে আশা করা যাচ্ছে, এই দুইটা কি 100% হবে। এখন আছে বৈশাখী ভাতা, এটা কিন্তু মার্চের এপ্রিল মাসে কিন্তু এই বৈশাখী ভাতাটা পাওয়া যায়। তো এই বৈশাখী ভাতাটা কিন্তু সবাই। আর একটা হচ্ছে ইনক্রিমেন্ট, এই ইনক্রিমেন্টটা কিন্তু আগে ছিল না, এখন যারা নতুন নিয়োগ পাবে তারা কিন্তু শুরু থেকে ইনক্রিমেন্ট পাবে। তো ইনক্রিমেন্টটা আমাদের আছে 5% করে প্রতি বছরের জুলাই মাসে যেহেতু আমাদের বাজেট ঘোষণা হয়, এই জুলাই মাসে কিন্তু জুলাই মাসের বেতনটা হচ্ছে আগস্টে পাওয়া হয়, তো ওখানে প্রতি বছরে 5% ইনক্রিমেন্ট আমাদের যোগ হবে। তবে কেউ যেখানে নতুন এমপিভুক্ত হয় তার ডিসেম্বরের মধ্যে যদি কেউ সে এমপিভুক্ত হয় তাহলে 5% অ্যাড হবে, আর না হলে তার পরের বছর দেখা যাচ্ছে কেউ ফেব্রুয়ারি মাসে এমপিভুক্ত হলো, এখন ওই ফেব্রুয়ারি মাসে কিন্তু ওই বছর ইনক্রিমেন্টটা সে পাবে না, এর পরের বছর থেকে তার ইনক্রিমেন্টটা শুরু হবে। তো প্রতি বছরে 5% করে ইনক্রিমেন্ট মূল বেতন থেকে আমাদের শুরু হবে। তাহলে আমাদের শিক্ষকদের এই বেতন কাঠামো হচ্ছে এরকম। আর আমাদের সুবিধা হচ্ছে দুইটা ঈদে থাকবে, শিক্ষকদের জন্য 25% বোনাস, কর্মচারীদের জন্য 50% বোনাস, আর একটা বৈশাখী ভাতা 20%। আর আমাদের এই যে বোনাস, এই 25% আর এই 50%, এগুলো কিন্তু 100%-এর জন্য আন্দোলন চলছে। এবং একবার এখানে দেখা যাচ্ছে যে কয়েকটা এবছর যদি কারো না হয়, 2025 সালে যদি কোনো আমরা 100% বোনাস না পাই, তো আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ 26 সালে কিন্তু আমরা 100% এই বোনাস পাবোই, এই ঈদ যে দুইটা হয়। আর বৈশাখী ভাতা এটা 20% থেকে যাবে, এটা সবাই 20% করে পায়। এই হচ্ছে স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকদের আমাদের বেতন কাঠামো এবং সুযোগ সুবিধাগুলো মোটামুটি এরকম।